সবার আগে পড়ালেখা আর বাকি সব পরে।
সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের সাথে আলোচনা করতে যাচ্ছি ভুল থেকে শিখা বিষয়ে। এটিকে আরবিতে বলা হয় আত-তাআল্লুমু মিনাত তাগাল্লুত। দাখিল পরীক্ষা দুই হাজার চব্বিশ এর আরবি দ্বিতীয় পত্রে কমন আসা কিছু বাক্য নিয়ে কন্টেন্টটি উপস্থাপন করা হয়েছে, যা আরবিতে বলা হয় বাক্য শুদ্ধিকরণ, অর্থাৎ তাসহিহুল জুমাল। এখানে যে সতেরোটি বাক্য তোমাদের জন্য সংশ্লিষ্ট ব্যাখ্যাসহ সাজানো হয়েছে, যা আয়ত্ত করতে পারলে আশা করি পূর্ণ পাঁচ নম্বর লাভ করা সম্ভব। দেখি আমরা উদাহরণগুলো। ভুল উদাহরণ এক, ইন্নাল্লাহু খালিকান, শুদ্ধ হবে ইন্নাল্লাহা খালিকুন। ব্যাখ্যা, এখানে ইন্না তার সমগোত্রীয় ইসিমকে জবর এবং খবরকে পেশ প্রদান করে। অতএব পরীক্ষায় একই নিয়মে কমন আসা আরও কিছু উদাহরণ আমরা চর্চা করতে পারি, যেমন ইন্না সাঈদুন কাইমান, এটি ভুল, শুদ্ধ হচ্ছে ইন্না সাঈদান কাইমুন। তিন নম্বর ইন্নার রাজুলু কাইমান, শুদ্ধ হচ্ছে ইন্নার রাজুলা কাইমুন। একই সূত্রে তিনটি উদাহরণ। আমরা আরেকটি পেজে যেতে পারি। এখানে লেখা আছে ইন্নামা হিন্দান কাইমুন, শুদ্ধ হবে ইন্নামা হিন্দুন কাইমুন কাইমাতুন। ইন্না তার সমগোত্রীয় ইসিমের সাথে মায়ে কাফা যুক্ত হলে তাদের আমল বাতিল হয়ে যায়, অর্থাৎ তার ইসিম ও খবর পেশ হবে। আর হিন্দ স্ত্রীবাচক বিধায় কাইমাতুন স্ত্রীবাচক আনতে হয়েছে। আরো কিছু উদাহরণ আমরা চর্চা করতে পারি, যেমন একই নিয়মে ইন্নামা জাইদান কাইমুন ভুল, শুদ্ধ হচ্ছে ইন্নামা জাইদুন কাইমুন। আরেকটি হচ্ছে ইন্নামা বাকারান সালিহুন, ইন্নামা বাকারুন সালিহান। আমরা আরেকটি পেজে যেতে পারি, যেমন ভুল জা ফাতিমাতু মিনাল মাদ্রাসাতি, শুদ্ধ হচ্ছে জাআত ফাতিমাতু মিনাল মাদ্রাসাতি। ফাইলটি যদি মুযাক্কার আও মুয়ান্নাস হাকিকি তথা প্রকৃত পুল্লিঙ্গ অথবা স্ত্রীলিঙ্গ হয়, ফাইল ও ফেলের মাঝে অন্য কোনো শব্দ না থাকে, এই ক্ষেত্রে ফাইল ফেল বচন এবং লিঙ্গের ক্ষেত্রে ফাইলকে অনুসরণ করবে।
আরও কিছু উদাহরণ আমরা চর্চা করতে পারি একই নিয়মে, যেমন জাহাবাতি তালিব ইলাল মাদ্রাসাতি শুদ্ধ হবে জাহাবাত তালিব ইলাল মাদ্রাসাতি। ভুল জাহাবুন নাস ইলাল মাদ্রাসাতি শুদ্ধ হবে জাহাবান নাস ইলাল মাদ্রাসাতি। আমরা আরেকটি পেজে যেতে পারি। ভুল হচ্ছে কানা সাঈদান আলিমুন, শুদ্ধ হচ্ছে কানা সাঈদুন আলিমান। এক্ষেত্রে কানা তার সমগোত্রীয় ইসিমকে ফেশ ফেশ এবং খবরকে জবর প্রদান করে। আরো কিছু উদাহরণ আমরা চর্চা করতে পারি, যেমন একই নিয়মে ভুল হচ্ছে সরা বাকরান ফাকিরুন, শুদ্ধ হচ্ছে সরা বাকারুন ফাকিরান। ভুল হচ্ছে কান আল্লাহ আলিমুন হাকিম, শুদ্ধ হচ্ছে কান আল্লাহ আলিমান হাকিমা। এরপর উদাহরণ কানা জাইনাবা জাকিয়ুন, এটা শুদ্ধ হবে কানাত জাইনাবু জাকিয়াতান। তেরো নম্বর উদাহরণে জৈনব যেহেতু প্রকৃত স্ত্রী লিঙ্গ, এজন্য ফেল তার অনুসরণ করে স্ত্রীলিঙ্গ হয়েছে। জাকিয়ুন শব্দটি স্ত্রীলিঙ্গ হয়েছে জাকিয়াতুন। আমরা আরেকটি পেজে যেতে পারি। রআইতু ইহদা আশারা কাওকাবান ভুল, শুদ্ধ হচ্ছে রআইতু আহাদা আশারা কাওকাবান, অর্থাৎ এগারো বারো সংখ্যা এর মাদুত স্ত্রী পুল্লিঙ্গ হলে আদদের উভয় অংশ পুল্লিঙ্গ হবে। আরেকটি উদাহরণ জা আনিল কওম ইল্লা জাইদুন, এটা ভুল, শুদ্ধ জা আনিল কওমু ইল্লা জাইদান। সাধারণত ইল্লার পরে মুস্তাসনা মুত্তাসিল জবর হয়। আরেকটি উদাহরণ আল উলামাউ ওয়ারিসুল আম্বিয়া, শুদ্ধ আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া। যেহেতু আল উলামা মুবতাদা বহুবচন, খবর বহুবচন ওয়ারাসাতু হবে। আরেকটি উদাহরণ রাআইতু আবু বাকারিন ইয়াযহাবু ইলাল মাদ্রাসাতি, শুদ্ধ হবে রাআইতু আবা বাকারিন ইয়াযহাবু ইলা আল মাদ্রাসাতি। আসমায়ে সিত্তা মুকাব্বারা এর ইরাব হুরুফ দিয়ে হয়, মফউল হিসেবে আবা নসব হালত হবে। আজকে এতটুকুতে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
গড়ার স্বপ্ন তখন কেমন করে আঁকি।